বৃহস্পতিবার কাটোয়া আমোদপুর কাটোয়া বর্ধমান শাখায় ট্রেন সংখ্যা বৃদ্ধির দাবি জানিয়ে লিখিত আবেদন তুলে দেওয়া হয় যাত্রী সংগঠনের পক্ষ থেকে। জানা যায়, অমৃত ভারত প্রকল্পের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে কাটোয়া আসেন রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কার। এই দিন পরিদর্শনে এসে তিনি কাটোয়া স্টেশন ঘুরে দেখেন। এই দিন রেলের কাজ পরিদর্শনের সময় রেলের জেনারেল ম্যানেজারের হাতে রেল সংখ্যা বৃদ্ধির আবেদন তুলে দেওয়া হয় যাত্রী সংগঠনের পক্ষ থেকে। যাত্রী সংগঠনের কাটোয়া আজিমগঞ্জ শাখার সেক্রেটারি জানান,
এখানে এসেছিলেন, আমরা কাটোয়া আজিমগঞ্জ সেকশনের লোকাল ট্রেন এবং 10টা 10-এর যে ট্রেনটা সেটা 10:30টায় করেছে, ওই ব্যাপারে আমরা জিএম সাহেবের হাতে দাবি সনদ তুলে দিলাম এবং ডিআরএম, সিনিয়র ডোম এবং এরা ছিলেন, ওনাদের সামনে ওনারাও স্বীকারোক্তি দিলেন, এগুলো ওনারা বোর্ডে পাঠিয়েছেন। খুব শিগগিরই স্টপেজগুলো হবে এবং এক্সপ্রেসে যেটা সালার বাজার শো এবং খাগড়াঘাট থামে না, সেই ব্যাপারেও দেওয়া হয়েছে। উনি বলেছেন হ্যাঁ, এগুলো আমরা বোর্ড পারমিশন নিয়ে যথাসাধ্য চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি হয়।
এবং আমরা আমোদপুর
প্রসঙ্গত উল্লেখ্য, কাটোয়া আমোদপুর শাখায় এক জোড়া ও কাটোয়া বর্ধমান শাখায় ছ জোড়া ট্রেন চলাচল করে, যা যাত্রীদের প্রয়োজনের তুলনায় খুবই কম। এর পাশাপাশি ট্রেন চলাচলের সময় যাত্রীদের জন্য অনুকূল নয়। এছাড়াও আমোদপুর থেকে সরাসরি হাওড়া ও শিয়ালদা যাতায়াতের জন্য একটিও ট্রেন নেই। এই সমস্ত বিষয় নিয়ে অভিযোগ জানিয়ে ট্রেন সংখ্যা বৃদ্ধির দাবি জানিয়ে রেলের জেনারেল ম্যানেজারের কাছে লিখিত আবেদন জানানো হয় যাত্রী সংগঠনের ও আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের উদ্যোগে। কাটোয়া পক্ষ থেকে জানানো হয়, কাটোয়া আমোদপুর রুটে ট্রেন সংখ্যা বৃদ্ধি করতে হবে। সেই সঙ্গে কাটোয়া ও আমোদপুরের পাশাপাশি রামপুরহাট থেকে ব্যান্ডেল ভায়া আমোদপুর, লাভপুর, কাটোয়া, ব্যান্ডেল লোকাল ট্রেন চালানোর দাবি এবং সকালের দিকে কলকাতা যাওয়ার জন্য দুজোড়া ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন চালাতে হবে। একটি ট্রেন রামপুরহাট থেকে হাওড়া ও আরেকটি ট্রেন রামপুরহাট থেকে শিয়ালদা ভায়া আমোদপুর, লাভপুর, কান্দ্রা, কাটোয়া, নবদ্বীপ ধাম, ব্যান্ডেল হয়ে এবং আমোদপুর জংশন স্টেশনে টিকিট কাউন্টার নেই, সেই বিষয়টিও জানানো হয় এই দিন।
দেখুন, 6 অক্টোবর আমরা বোলপুর রেলওয়ে স্টেশনে ওনাকে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম এবং ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম। বিষয় হচ্ছে আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধির। শুধু আমোদপুর ও কাটোয়ার মধ্যে ট্রেনটা চালালে কোনো লাভ হবে না। তাই ওনাকে জানানো হয়েছিল রামপুরহাট থেকে হাওড়া এবং রামপুরহাট থেকে শিয়ালদা দুজোড়া ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের দাবি জানানো হয়েছিল এবং আহমেদপুর জংশন রেলওয়ে স্টেশনটি অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা এবং বেশ কিছু ট্রেনের স্টপেজের দাবি জানানো হয়েছিল আমোদপুরের জন্য এবং আমোদপুর কাটোয়া আরও বেশ কিছু ট্রেন চালানোর দাবি, সেটা ব্যান্ডেল থেকে রামপুরহাট লোকাল এবং সকালবেলায় দুটি গাড়ি রামপুরহাট থেকে হাওড়া এবং শিয়ালদা এবং সন্ধেবেলায় ওই ট্রেনগুলো আবার রামপুরহাট ব্যান্ডেল সরি হাওড়া এবং শিয়ালদা থেকে ছেড়ে আসবে কাটোয়া, ব্যান্ডেল, আমোদপুর, লাভপুর হয়ে। এটাই আমরা দাবি জানালাম। এবং আমোদপুরে সবচাইতে 4 ও 5 নাম্বার প্ল্যাটফর্মে কোনো টিকিট কাউন্টার নেই, সেটার ব্যাপারেও ওনাকে জানালাম। প্রায় 700 কিলোমিটার ডিফারেন্স, সেটা উনি বললেন, আশা করি বলা হলো, উনি আশা করি কিছু না কিছু সমাধান করবেন এবং দুটি ট্রেন আমরা দাবি জানিয়েছি, দেখা যাক কি হয়, এটাই।
সমাধানের আশ্বাস বলতে এখনো পর্যন্ত কিছু তো বোঝা যাচ্ছে না। তারপরে আপনার ইএমইউ গাড়ি একটা ট্রায়াল রান হয়েছিল, সেই বিষয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম। উনি বললেন ওটা যদি চলে পসিবল হবে কি না, সেটা কোন রেল দপ্তর বুঝবে কি করলে ভালো হয়। আমরা আশা রাখছি কলকাতা যাওয়ার আমাদের ট্রেনের দাবি, যেহেতু 9 তারিখে বিশ্বভারতী ট্রেন এইদিকে পাস হয়েছে ব্যান্ডেল হয়ে, তাহলে ঠিক টাইমে যদি ব্যান্ডেল পর্যন্ত রামপুরহাট থেকে কাটোয়া, আমোদপুর, লাভপুর হয়ে যদি ট্রেন চলতে পারে, তাহলে ফার্স্ট প্যাসেঞ্জার আগামী দিনে কেন ট্রেন চলবে না? আমরা এটাই দাবি রাখলাম। ইমিডিয়েটলি আমরা রেল কর্তৃপক্ষকেও দেশের সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে ইমিডিয়েটলি যেন দুজোড়া ট্রেন ব্যবস্থা করে।
এই আবেদন প্রসঙ্গে রেলের জেনারেল ম্যানেজার বলেন,
अच्छा चल रहा है काम और 12 मीटर का फुट ओवर ब्रिज और दो नई बिल्डिंग मेन एंट्री साइड और सेकंड एंट्री साइड आने वाला है। अगले 3-4 महीने में ये स्टेशन का अच्छा शेप आ जाएगा। और अभी अभी यहाँ पे 6 मीटर का नया एफओबी भी बना है, तो अच्छा है। यहाँ पे फुटफॉल इतना ज़्यादा नहीं है वैसे 16,000 का, पर अभी ये जो
कह रहे हैं कि उसको पुनर्वासन देना पड़ेगा रेल को, क्या कहेंगे?
नहीं, रेलवे के प्रोजेक्ट्स में तो पुनर्वसन का रेलवे की लैंड में कोई पॉलिसी में है नहीं। अगर रेलवे की लैंड में कोई ऑक्यूपाई करके है तो उसको प्रोजेक्ट के समय तो हटना पड़ता है, ठीक है। और बाकी ये स्टेट गवर्नमेंट का इशू है, वो रिहेबिलिटेशन स्टेट गवर्नमेंट का इशू है। प्रेजेंटेशन लिया है हमने और विचार करेंगे और पैसेंजर के लिए जो भी अच्छा कर सकते हैं वो हम करेंगे।
ट्रेन बैठेगा ये लाइन पे?
हम ड्यू डिलीजेंस करेंगे और किसी नतीजे पे जल्दी पहुंचेंगे।
Thank you sir. आपका नाम?
রেলের অমৃত ভারত প্রকল্পের কাজের অগ্রগতি দেখতে কাটোয়া স্টেশনে আসেন জেনারেল ম্যানেজার। স্টেশনে বিভিন্ন প্রকল্পের কাজ ঘুরে দেখেন। বাকি কাজ কয়েক মাসের মধ্যে সমাপ্ত হবে বলে জানান তিনি। পাশাপাশি তিনি এই প্রকল্পের কাজ পরিদর্শনে কালনা স্টেশনও ঘুরে দেখেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।